এই জন্য আমি তোর স্পেশাল দোয়া করে দেব আল্লাহ জানো তোর বহুত দিন বাঁচিয়ে রাখে স্পেশাল দোয়া করবা বিয়ে করার না খবর নেই স্পেশাল দোয়া নিয়ে বাবা কিছু বলছি না না বা বিয়া করলে করবা আগে বাপের এই বিয়া করাই হ্যাঁ বুঝেন নাই তাও জানিস তো সন্তানের নৈতিক দায়িত্ব বাবা যদি বিয়ে করতে চায় বিয়ে দিতে হয় তা गोड़क दोरी अप्पा गोड़क दोरी भी आनो ले कास करी अप्पा हाँ वो जे डिव वगैरह में सना डिव वगैरह हाँ डिव वगैरह में एक तो बोल माया से डिव वगैरह में से ये सोने देगा हेलो देखती आर जो दिन पात्री बहुत सुंदर है तेरे काम शेर हाल दिमो ना शेर में ये भालो तो हाँ भालो शोर हाँ तब एक, होरालो एक, होरालो एक होरालो

আমি একটা বিয়ে করিলাম তো সেই বউটা চলে গেল বলে আমি বিয়েতে রাজি হলাম কিন্তু তোমার এগারোবার বিয়ে আছে মধু আমি চিন্তাও করতে পারিনি এগারো জায়গায় বিয়ে করিলে এক একবারে দিন করে সংসার করিলে

এ বাপে কত আমার আপন আসার এ বাপে বিয়া করে কেমন স্বার্থক হয়ে গেল বাসার ঘরে ঢুকলো আমার একটা কথা হয়ে গেলো না দোয়াও নিয়ে গেলো না তোর বিয়া কি বেশি দিন টিকবো হ্যাঁ টিকবো না আমি কি আমার উমেদে শেয়া করি

আমার খাট ওর দেখ কাইটা ভালো আমার খাট ওর দেখ কাইটা খাট কাটবি মানে খাট কি তোর আপার খাটে তুই খাট কাটবি গা আরে ওই খাট খাট বানাতে কত টাকা খরচ তুই জানি ওই খাটে কি আমার আব্বা ঘুমায় না আমি ঘুমাই এটা ঘুমাই হ্যাঁ তোরা আব্বা তো দিয়েছে ঘুমায় থাকে খাট কাটবি গা এই যে খাট যে এত বড় এক সাইডে আমি শুই পুরা খাটি খালি থাকি শুনছি ফাইল লে কথাটা তুমি

এত ভাইঙ্গা তো বলতে পারবো না আপনার আপনার ছেলে আপনার ছেলের কথা দাসে আপনি বুঝেন না যে আপনার ছেলে বিয়ে করতে চায় এ আম্মা আমার জগর টুপটুপ করে কিxymatrix মারবো কিxymatrix স্যান্ডেলতে মারা যাবে না রে তুমি চিন্তা করো না মধু এই শোনো এইখানে এখন মানে চাচামিচি করে লাভ হবে না ছেলে যেহেতু বিয়ে করতে চাইছে ওরে পাঠায় দাও ভুনে বাড়ি দেয় সব

কি ডিস্টার্ব এই তুমি কিছু কর আমি ওকে বুঝাবা তো বুঝতে পারিসটা ছোট মানুষ তো খালি গিলে ও ভালো হয়ে যাবে না আমরা যাই

ঘরে দরজার দিয়ে দেওয়া বা তোর মা বিয়ে হয়ে গে তো তোমার ছেলের